প্রিয় বন্ধুরা, স্বাগত জানাচ্ছি যমুনায়। বহতা এ নদীর অঙ্গে যত রূপ আছে, তরঙ্গে যত কথা আছে, ঘুরে ঘুরে সব দেখব, সব শুনবো আজ। দৈর্ঘ্য দুইশো কিলোমিটার এর বেশি এমন নদী বাংলাদেশে পনেরোটি। এ যমুনা বাংলাদেশের সবচেয়ে বড় তিনটি নদীর একটি। যমুনা নদীর বয়স কত জানেন? দুইশো আটত্রিশ বছর। কিভাবে বললাম? প্রথম সতেরোশো তিরাশি সালে ভূমিকম্প, তারপর সতেরোশো সপ্তাশি সালের ভয়াবহ বন্যা বদলে দিয়েছে ব্রহ্মপুত্রের গতিপথ। তখন ভুইপুর জেলাই নদী ব্রহ্মপুত্রের সঞ্চয়ে ভাগ বসিয়ে হয়ে ওঠে যমুনা নামের মূলধারা। সেই সতেরোশো সপ্তাশি থেকে এখন দুই হাজার পঁচিশ, যমুনা বইছে দুইশো আটত্রিশ বছর ধরে। জামালপুরের বাহাদুরাবাদে ব্রহ্মপুত্রের কাছ থেকে পানি নিয়ে দক্ষিণ আভিমুখী এই যমুনা আরিচায় গঙ্গা নদীর সাথে মিতালি পাতানোর আগে পাড়ি দিয়েছে প্রায় দুইশো পাঁচ কিলোমিটার দীর্ঘ পথ। বহতা এ যমুনা দেশের উত্তর পশ্চিম অঞ্চলে ছিয়াত্তর নম্বর নদী। দেশের বৃহত্তম প্লাবনভূমি গড়ে তোলা এ যমুনার উজানে জামালপুর আর গাইবান্ধা জেলা, ভাটিতে সিরাজগঞ্জ, পাবনা আর টাঙ্গাইল জেলা। মাছে ভরা এই নদী বাংলাদেশের অন্যতম প্রধান মৎস্য আহরণ কেন্দ্র। নৌকা নিয়ে জেলেদের তাই মাছ ধরতে দেখা যায় নানান জায়গায়। জেলেদের সাথে নিত্যদিনের লেনদেন পয়মন্ত এই নদীর। দেশের উন্মুক্ত অভ্যন্তরীণ জলাশয়গুলো থেকে আহরণ করা মোট মাছের একটি উল্লেখযোগ্য অংশ যোগান দেয় যমুনার এই জেলেরা। নাব্যতা হারানো যমুনার বেহাল অবস্থা নজর কাড়ে শুকনা মৌসুমে। যমুনা তার আসল রূপ ফিরে পায় ভরা বর্ষায়, তখন নদীর এপারে দাঁড়িয়ে ওপারের দৃশ্য দেখা যায় না।
জেলে সহ নানা পেশাজীবীর জীবন জড়িয়ে আছে এই যমুনার সাথে। জলমগ্ন এসব মহিষ যমুনার চরে গড়ে ওঠা বছরের মাস আটেক চরেই লালিত পালিত হয় রাখালদের তত্ত্বাবধানে। নদীমাতৃক বাংলাদেশের সবচেয়ে বেশি চর যমুনা নদীর বুকে। উজান থেকে বিপুল আয়তনের পানি নয় শুধু, প্রচুর পরিমাণের পলিও বয়ে আনে এই নদী। যমুনা তাই চরোৎপাতি নদী। চরোৎপাতি যমুনার প্রায় পৌনে তিনশো ছোট বড় চর গড়েছে নানান জায়গায়। বড় মাপের কম বেশি ছাপ্পান্নটি চর আছে যমুনার বুকে। যমুনা নদীর প্রশস্ততা তিন থেকে আঠারো কিলোমিটার। এ নদীর গড় প্রশস্ততা দশ কিলোমিটার। বর্ষার সময় যমুনার প্রশস্ততা কোথাও পাঁচ কিলোমিটারের কম হয় না। যমুনায় জলস্রোতের মতিগতি এক এক জায়গায় এক এক রকম। পানি পাক খাচ্ছে এখানটায়, যেন খেলছে তলদেশের মাটির সাথে। কোথাও চলছে মাটি ক্ষয়, কোথাও জমছে পলি। যমুনার সাথে নদী নির্ভর মানুষের সম্পর্ক নিবিড়তা সবচেয়ে ভালো বোঝা যায় নদীর ঘাটে এলে।
যখনই যমুনায় আসি মন পবনের নাও ভাসিয়ে দিক বেদিক ঘুরে বেড়াই, রং রূপ মাধুরী রকম ফেরে মন রাঙাই। এবারও ভরে গেছে মন মুগ্ধতায়, সৃজনে ভাঙনে আনন্দ বেদনায়, বৈচিত্র্যে বৈভবে ঐতিহ্যে ঐশ্বর্যের রং রূপ রসে অনন্য অনন্ত অদ্বিতীয় এক নদী এই যমুনা। আমরা মূলত গ্রাম বাংলার প্রকৃতি সৌন্দর্য ও ইতিহাস তুলে ধরে থাকি। নিত্য নতুন আমাদের ভিডিও পেতে A to Z news YouTube channel O Facebook page follow দিয়ে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে সামনের দিনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।